আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এখন যেহেতু আমাদের রোজা চলছে এবং সামনে ঈদকে উপলক্ষ করে আপনাদের জন্য নতুন একটি recipe শেয়ার করতে চলে আসলাম। আর আজকের এই রেসিপিটি হলো গরুর মাংসের বালাচাওয়ের রেসিপি। খুবই মুখরোচক একটি খাবার। আপনি চাইলে এটি তৈরি করে সংরক্ষণ করে খেতে পারেন দীর্ঘদিন পর্যন্ত। আর সামনে যেহেতু ঈদ, ঈদের দিন সকালে যদি খিচুড়ির সঙ্গে এটা পরিবেশন করেন তাহলে যে কেউ আপনার প্রশংসায় একদম পঞ্চমুখ হয়ে যাবে। তো আর বেশি কথা বাড়াচ্ছি না, চলুন তবে রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি মাংস নিয়েছি হাফ কেজির একটু বেশি, চর্বি এবং হাড্ডি বাদ দিয়ে শুধু সলিড মাংসটাকে আগে থেকে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। দিয়ে দিলাম আদা পেস্ট 1 চা চামচ, রসুন পেস্ট 1 চা চামচ। আমার এই মশলাটা যেহেতু ফ্রিজে ছিল, একটু মানে বরফটা ছাড়তে দেরি হয়েছিল, তাই একটু দলা দলা দেখাচ্ছে। তো মাখাতে মাখাতে এটা ঠিক হয়ে গিয়েছিল। তো দেখুন আমি হাত দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করার কাজটা সেরে নিলাম। এখন আমি এই মাংসটাকে একটু রেস্টে রেখে দিব কিছু সময়ের জন্য, খুব বেশি না, আপনি চাইলে সাথে সাথেও এটা করতে পারেন। তো আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এরপরে ছোট্ট একটি প্রেশার কুকারের ভিতরে দিয়ে ওই যে মশলাটা ছিল বাটিতে, সেই মশলাগুলো ধুয়ে প্রায় 0.75 কাপের মতো পানি দিয়ে আমি সেদ্ধ করতে দিয়ে দিয়েছি পাশের চুলাতে, মানে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। আমি 4টা সিটি দিয়ে নিয়েছিলাম, এর মাঝেই হয়ে গিয়েছিল। আর পাশের চুলাতে দেখতে পাচ্ছেন আমি এখানে কিছু পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি। এটার আমি পরিমাপটা এখন বলছি না, কারণ আমি একবারে বেরেস্তাটা করে রাখছি কয়েকদিনের জন্যে। তো এখানে বেরেস্তার যে পেঁয়াজটা একটু নরম হয়ে আসলো, এখানে আমি 2টা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। তেজপাতা সহ বেরেস্তাটা করলে বেরেস্তার ফ্লেভারটা খুবই ভালো আসে। তো দেখতে পাচ্ছেন এরকম লাল লাল করে আমি বেরেস্তাটাকে ভেজে উঠিয়ে নিচ্ছি। আরেকটা ছাঁকনির উপরে উঠিয়ে নিব, নিয়ে আমি তেলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিব। আর এ পর্যায়ে অবশ্যই পেঁয়াজ থেকে তেজপাতাগুলোকে খুঁটে ফেলে দিতে হবে। এখন একটা গরম মশলার গুঁড়া আমি করে নিচ্ছি। আপনারা চাইলে বাইরে থেকে কিনে নিয়ে আসতেই পারেন, তবে কেনা গরম মশলার গুঁড়ার চেয়ে ঘরে তৈরি করা অনেক ভালো। এখানে আমি জিরা নিয়েছি 1 টেবিল চামচ, ধনিয়া নিয়েছি 0.75 টেবিল চামচ, এবং দেখছেন দারচিনি একটা বড় টুকরো একটা ছোট টুকরা নিয়েছি। এটা পরিমাপ বুঝে আপনারা নিয়ে নেবেন। লবঙ্গ নিয়েছি 4 টুকরা, আর 5 টুকরা নিয়েছি সাদা এলাচ, গোলমরিচ অল্প কয়েকটা, একটা কালো এলাচ নিয়েছি। এগুলাকে হালকা একটু টেলে নিব।
এটা ঠান্ডা হলে তারপরে গুঁড়া করে সাইড করে রেখে দিব। তো চুলাতে এখন একটা প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম বেরেস্তা করার যে তেলটা ছিল সেই তেলটা থেকে এখানে হাফ কাপের মতো তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হলে মাংসগুলাকে ভেজে নিব। মাংসগুলো যেহেতু রান্না করা তাই ভাজতে আর বেশি সময় লাগবে না, তো দুই পিঠ লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা শেষ হওয়ার পরে এটা চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। ফুল ঠান্ডা করার কোনো প্রয়োজনে হালকা কুসুম গরম থাকতে আপনি এই কাজটি করে নিতে পারেন। আমি যেরকমটা চাচ্ছি সেটা করে নেওয়ার জন্য এখানে একটা আমি ব্লেন্ডার জার নিয়েছি আর এটাতে আমি 2-3 বার একটু ঘুরিয়ে নিলে আমি যেরকমটা চাচ্ছি মাংসটা ঠিক সেরকমটা পেয়ে যাব। আপনারা চাইলে এই কাজটি শিলপাটাতেও করে নিতে পারেন। এবারে চুলাতে ওই একই প্যানে আরও সামান্য কিছু তেল দিয়ে এখানে শুকনো মরিচ 2টা ফোড়ন দিলাম আর দিয়ে দিচ্ছি বড় সাইজের 2টা রসুন কুচি করে নিয়ে। এটাকে হালকা একটু নেড়ে চেড়ে দিয়ে এর ভিতরে আগে থেকে রেডি করে রাখা মাংসগুলা দিয়ে দিব। এবারে যে গরম মশলাটা করলাম সেই গরম মশলা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এগুলাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব আর এইটা লাল লাল করে একদম ভেজে ফেলবো। তারপরে এটাকে ঠান্ডা করতে দিব। একদম পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে যে পেঁয়াজের বেরেস্তা করে রেখেছিলাম সেখান থেকে এখানে যতটুকু মাংস হবে তার অর্ধেক পরিমাণ পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব। আর একটা এয়ারটাইট কাচের জারে করে এটাকে সংরক্ষণ করতে পারবো 3 মাস পর্যন্ত। যদিও আমার ঘরে এটা 3 মাস থাকবে না, তারপরেও আপনাদের সুবিধার জন্য বলে দিলাম যে এটা 3 মাস পর্যন্ত ঘরে রেখে খেতে পারবেন। এখন এখানে আমি এই বালাচার ভর্তাটা যেভাবে করে থাকি সেটাই আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, নুন খুব ভালোভাবে চটকিয়ে নিব। আর এক ফালি লেবু নিয়েছি, লেবুটাকে চিপে এর থেকে প্রায় 2 চা চামচের মতো লেবুর রস দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু সরিষার তেল। সরিষার তেলটা অপশনাল, আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। আর গরু মাংসের বালাচাওটা দিয়ে দিচ্ছি 3 চা চামচ পরিমাণ, আর খুব সুন্দর করে মাখিয়ে নিব। আর গরম ভাতে বা গরম গরম খিচুড়ির সঙ্গে খুব মজা করে খেয়ে নিব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর রেসিপিটি ভালো লাগলে ফ্রেন্ড এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে একটি লাইক দিয়ে কমেন্ট করে আমার পাশে থাকবেন।